চকলেট ছাড়া চকলেট কেক recipe বাড়িতে খুব সহজে বানিয়ে নিন। একদম সফট স্পঞ্জি এই cake recipe. আপনারা দেখছেন সুস্বাদু রান্নাঘর। সুস্বাদু রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি এই কেক বানানোর জন্য এখানে নিয়েছি happy happy biscuit. Happy happy biscuit একদম চকলেট ফ্লেভারের এবং এই বিস্কুটে অনেক চকো চিপস থাকে। তো আমি এখানে দশ প্যাকেট হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়ে নিয়েছি। প্রথমে বিস্কুটটা ছাড়িয়ে নিচ্ছি। এরপরে বিস্কুটটা গুঁড়ো করে নিতে হবে। আমি একটা ছোটো হামনদিস্তায় করে সমস্ত বিস্কুটগুলোকে গুঁড়ো করে নেবো। আপনারা চাইলে মিক্সারেতেও গুঁড়িয়ে নিতে পারেন। তো খুব ভালো করে আমি একটা মিহিন পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এইভাবে খুব ভালো করে আমি বিস্কুটটা গুঁড়ো করে নিয়েছি। এরপরে একটা আমি কাঁচের বাটি নিয়েছি, তাতে আমি এই বিস্কুট গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি এখানে দিয়ে দেবো আড়াইশো গ্রাম দুধ। আমি এখানে গরম দুধ দিয়ে নিচ্ছি। দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যতটা প্রয়োজন হবে ততটা দুধ দিয়ে নেবো। তো দুধ দিয়ে খুব ভালো করে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এরপর এতে দিয়ে দেবো একটা ইনো, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ব্যাটারটাই কতটা স্পঞ্জি হয়ে ফুলে উঠেছে। তো খুব ভালো করে এটা মিশিয়ে পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর আমি একটা স্টিলের ডেকচি নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প করে রিফাইন তেল। রিফাইন তেলটা ভালো করে মিশিয়ে নিয়ে এভাবে আমি সাদা কাগজে এইভাবে দিয়ে দিচ্ছি সাদা কাগজটা। এরপর আমি এখানে ব্যাটারটা দিয়ে নেব। সমস্ত ব্যাটারটা ভালো করে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ওপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি টুটি ফুটি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটও দিতে পারেন। এরপরে আমি গ্যাসের চুলে একটা কুকার বসিয়ে দিয়েছি। প্রথমে কুকারটাকে প্রিহিট করে নিচ্ছি। এরপর একটা বাটি দিয়ে দিয়েছি কুকারের ভেতরে। এরপর আমি ডেচকিটা বসিয়ে দেবো। এরপর ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট কেকটা বেক করে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। একটা স্টিকের সাহায্যে দেখিয়ে দিচ্ছি, একদম পারফেক্ট হয়েছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এটা ছাড়িয়ে নিতে হবে কাগজটা। দেখুন আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। খুবই কম খরচে বাড়িতে choklet cake বানিয়ে নিন। বাচ্চারা যখন তখন বায়না করে এবং বড়রাও কেক খেতে খুবই ভালোবাসে। তো খুবই অল্প খরচে এটা বাড়িতে বানানো যাবে। সত্তর আশি টাকা মতন খরচ হবে। অনেকটা বড় কেক হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে ট্রাই করবেন। আমরা সকলেই খুব মজা করে কেকটা খেয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট কতটা স্পঞ্জি হয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you for watching.